যে সমস্ত মুমিনগণ তার জান তার মালকে আল্লাহর জন্যে, আল্লাহর দ্বীনের জন্যে, আল্লাহর জন্য যেখানে বুঝবেন সেটা আল্লাহর দ্বীনের জন্য। ওয়াজাহিদু ফিল্লাহ, আল্লাহর জন্য জিহাদ করো। আল্লাহর জন্য মানে কি? ফর the cause of দিন, দ্বীনের জন্য, এই ইসলামের জন্য। দিন কি? ইসলাম। ইসলামের জন্য যখন কোরবানি দিতে শুরু করবে, ইসলামের জন্য যখন জান নিবে আর জান দিতে শুরু করবে, তখন সে মুজাহিদের ভিতরে পৌঁছে যাবে। ইমানের থেকে ইসলামে আসছে, ইসলামের থেকে এখন মুজাহিদ জেহাদকে এখতিয়ার করে নিয়েছে। আগেরগুলো তো আছেই, এর অতিরিক্ত অতিরিক্ত অতিরিক্ত। অনেকে আমরা মুমিন, আমল নাই, এই পর্যায়ে কিছু আছে, কিছু আমল আছে, জেহাদ নাই, এই স্তরে যায় নাই। শুধু ইমান আছে, নামাজ আছে, রোজা আছে, সব কিছু আছে না। ওয়াইলাইকা বিজিহাদ ফাইন্নাহু রুহবানিয়াতুল মুসলিমিন। ইমাম তিবরানি হাদিস নিচ্ছেন, এক সাহাবী বললেন, হুজুর আমাকে নসিহত করুন। নসিহত? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নসিহতের ভিতরে বলছেন, ওয়াইলাইকা বিজিহাদ ফাইন্নাহু রুহবানিয়াতুল মুসলিমিন। জিহাদকে এখতিয়ার করো, জিহাদকে গ্রহণ করো। জিহাদ হচ্ছে মুসলমানদের বৈরাগ্য, মুসলমানদের দরবেশি, মুসলমানদের মর্যাদা হচ্ছে জিহাদ। তুমি এখন বলো ইউরোপে জেহাদ নাই, অমুকে জেহাদ নাই, তোমার কে বলছে ইউরোপে জেহাদ নাই? ইউরোপের জন্য কি কোরআন শরীফের আয়াত আরেকটা আছে নাকি? পৃথিবীর যে প্রান্তে যে অবস্থায় থাকো না কেন, সে অবস্থায় তোমার উপরে জেহাদ ফরজ। জেহাদের পরিচয় বুঝতে হবে। আমি যে কথা বলছি এটাও তো জেহাদ, তুমি যে সময় দিয়ে শুনতেছো এটাও তো জেহাদ, তুমি যে একটা পান একটা পার্দিং দিচ্ছ, একটা পাউন্ড দিচ্ছ আল্লাহর পথে, এটাও তো জেহাদ। হ্যাঁ, জেহাদের একটা চূড়ান্ত পর্যায়ে পর্যন্ত সব জায়গায় যাওয়া যাবে না, তো যেখানে যতটুকু যাওয়া যাবে ততটুকু। ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জিহাদের স্তর বর্ণনা করে আল্লাহ তাআলার পয়গম্বর, মান জাহাদাহুম বিয়াদিহি ফাহুয়া মুমিন, ওই ব্যক্তিকে তোমরা মুমিন বলো। মানে ইমানদারদের এটা তৃতীয় স্তর বলতেছি আমি। এই স্তরে যদি না যাও তোমার কাছে ইমানেই নাই। জেহাদ যতক্ষণ থাকবে ততক্ষণ ইমান আছে। শাহাদাত দেওয়াটাও জেহাদের ভিতর, তাও এটা স্পেসিফিকলি এটাকে আরো ক্লিয়ারলি বলা হচ্ছে, মান জাহাদাহুম বিয়াদিহি ফাহুয়া মুমিন ওয়ামান জাহাদাহুম বিলিসানিহি ফাহুয়া মুমিন ওয়ামান জাহাদাহুম বিকলবিহি ফাহুয়া মুমিন। যে ব্যক্তি হাত দিয়ে জেহাদ করলো সে ইমানদার, তা পারলো না। যে ব্যক্তি জবান দিয়ে জেহাদ করলো, কথা বললো, সেও জেহাদ করলো। না বলার কোনো অনুমতিও নাই, পত্রপত্রিকায় লেখার কোনো অনুমতিই নাই।
তাদেরকে ডিজিটাল মামলা দেয়া হচ্ছে। কোনো একটা পজিটিভ জিনিসকে লাইক ডিসলাইক করলে পর্যন্ত বাংলাদেশের উপরে আজ তাদের উপর কারাদণ্ড চলতেছে। কি জাতের নির্যাতনের কোন পর্যায়ে পৌঁছছে তারা? আপনারা আমরা তো অন ইসলামিক দেশেও এর চাইতে মুসলমান নয় যে দেশে, সেই দেশে আপনি বলতেছেন জিহাদ নাই, সেই দেশে তো অনেক ভালো আছেন, দিনের কথা বলা যাচ্ছে। আমি আপনাদেরকে কথা বলতেছি দিনের পথে, আর একজন বলতেছে বলতেছে হ্যাঁ দিনের পথে তোমরা বলতে পারবে, তোমাদের কথা আমাদের রাষ্ট্রের বিধানের বাইরে, তোমাদের কথা তোমাদের ধর্মীয় অধিকার আছে। আমার দেশে কি আছে? মুসলিম দুনিয়ার কোথাও কি আছে? সুতরাং তো আজকে এখন তো আল্লাহ তাআলার দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য মুসলমান যেখানে নাই ওই জমিনকে আল্লাহ তাআলা যেন কবুল করে নিয়েছে। জার্মানিকে কবুল করেছে, ব্রিটেনকে কবুল করেছে, আমেরিকারে কবুল করেছে। আমার তো বলতে দ্বিধা নেই, আগামীর আল্লাহ তাআলার দ্বীনের দাওয়াত পৃথিবীর অমুসলিম দুনিয়া থেকে শুরু হবে। শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে। শুধু আমেরিকার মতো দেশে প্রতিদিন প্রতি ঘন্টাতে হাজার হাজার মানুষ আল্লাহ তাআলার দ্বীনে দাখিল হচ্ছে। পৃথিবীতে আর কোনো দিন আর কোনো ধর্ম জীবন আদর্শ আছে যে প্রতিদিন প্রতি ঘন্টায় হাজার হাজার পৃথিবীর মানব? শুধু আমেরিকার কথা বাদ দেন, সমগ্র দুনিয়ার উপরে হাজার হাজার মানুষ কি হিন্দু ধর্ম গ্রহণ করে, খ্রিস্ট ধর্ম গ্রহণ করে? ওই সমস্ত ধর্ম থেকে চলে যাচ্ছে। একটা ধর্ম বলতে পারবেন না, একটা জীবন আদর্শ বলতে পারবেন না। লাখ লাখ মানুষ এখানে জীবন দিচ্ছে, এখানে ফাঁসিতে ঝুলানো হচ্ছে, দেশান্তরিত হচ্ছে, তারপরেও তারা এইভাবে আগাচ্ছে জীবনের প্রতি, পতঙ্গ যে করে আলোর কাছে যেভাবে জীবন দিতে থাকে। এটারে পৃথিবী থেকে মুছে ফেলার জন্য এত ষড়যন্ত্র। তারপরেও হ্যাঁ, একটা দিন আসবে, ঈসা আলাইহিস সালাম যখন আসে যাবে, তখন সমগ্র রয়ে জমিনের উপরে আর কিছু থাকবে না, সমগ্র পৃথিবীর তামাম মখলুক আল্লাহর দিনের ছায়া তলে এসে যাবে। তার এই সূচনা শুরু হয়ে গেছে। তো উহার জন্য জিহাদকে তোমরা গ্রহণ করো। হাত দিয়ে করতে না পারলে জবান দিয়ে জিহাদ করো, যদি তাও না পারো ফাইনলাম ইয়াস্তাতে ফাবিলিসানি ফাইনলাম ইয়াস্তাতে ফাবিকলবি, অন্তর দিয়ে হলেও জিহাদ করো, অন্যায়কে ঘৃণা করো, এটাও জিহাদ। ওয়ালাইসা ওয়ারা যালিকা মিনাল ঈমান হাব্বাতু খারদালিন, এই ততটুকু জিহাদ যারা করে না, রাসূলুল্লাহ আল্লাহর কসম খেয়ে বলছে তারা মুমিন নয়। কে ফতোয়া দেয় এগুলো আমি কিছু বুঝতেই পারি না। যে আমরা তো মুসলিমদের দেখি, আমরা এখানে বাংলাদেশ নয়, এখানে কোনো জিহাদের কথা বলা যাবে না, এখানে জিহাদ নাই। তুমি জিহাদ বুঝেছো কিনা? তুমি জিহাদ বলতে বুঝো খালি মারামারি, দরাদরি, এগুলো তো পুরান জমানার কথা। আর এই শতাব্দীতে এই ধরনের মারামারি না, এখন চৈন্তিক জিহাদ চলছে, ইন্টেলেকচুয়াল জিহাদ চলছে, জ্ঞান গবেষণার জিহাদ চলছে।
সুতরাং মানুষের মনোজগতে বিপ্লব আনো, মানুষের মনোজগতে পরিবর্তনের জেহাদ করো, দাওয়াতের জেহাদ, জেহাদের সূচনা এবং সর্বপ্রথম যে জেহাদ শুরু করতে হবে সেটা হলো জবান দিয়ে, তারপরে কলম। এগুলো তো কেয়ামতের একদিন পর্যন্ত বন্ধ হওয়ার কোনো সম্ভাবনা নাই। এতই যদি করতে না পারো, ঘৃণাও কি করতে পারবে না? এতটুকু যদি করতে না পারো, তোমাকে তো ওই ভূখণ্ডে থাকার, আল্লাহ বলছে আমার রয়ে জমিন অনেক প্রশস্ত, তুই পৃথিবীর অন্য জায়গায় চলে যা। ইন্না আরদি ওয়াসিআ, আমার পৃথিবী প্রশস্ত, আমার পৃথিবী প্রশস্ত, আমার পৃথিবী প্রশস্ত। আল্লাহ তাআলা বলেন ফাইয়া ফাবুদুন, আমার বন্দেগী ছাড়া কারো গোলামি আমি গ্রহণ করব না। যদি এই জমিনে না পারো, বন জঙ্গলে চলে যা, পাহাড় পর্বতে চলে যা, যেখানে পারো সেখানে চলে যাও। হিজরত সকলের জন্য জরুরি।